আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, সবাই কেমন আছেন? আজকে বেশি দেরি না করে ডাইরেক্ট ভিডিওতে যাব। আজকে আলোচনা করব দেশের সবচেয়ে বিশেষ করে মানে হেভি ডিউটির মধ্যে যদি কোনো হ্যামার ড্রিল থাকে সেটা হচ্ছে স্যান্ডবক্স।
আচ্ছা, সবচেয়ে হেভি ডিউটি ভাই, প্রুফ করবেন আজকে?
বেশি দেরি না করে সবচেয়ে হেভি ডিউটি দাদা ভাই আপনার, জি জি, চায়নার মধ্যে সবচেয়ে হেভি ডিউটি দাদা ভাই, জার্মানি জাপানকে টক্কর দেওয়ার মতন একটি মাল।
জি। আচ্ছা
বেশি দেরি না করে ভিডিও দেখাচ্ছি।
আচ্ছা, দেখান তো ভাই। ওকে, ওরে ভাই, ওজন কি অনেক নাকি ভাই?
এটা হচ্ছে গিয়া পাওয়ারফুল একটি 26-28, অনেক হেভি দাদা ভাই, অনেক হেভি, অনেক হেভি।
মানে তুলতেই কষ্ট হইতেছে।
এটা দিয়ে আপনার ওয়াল না, কংক্রিট না, শুধু আপনি পাথর ঢালাই আছে না, পাথর ঢালাইয়ের কংক্রিট আপনি ভাঙতে পারবেন, সব ভাঙা যাবে দাদা ভাই।
কি কি করা যাবে ভাই? জি জি, সব ভাঙা যাবে।
এটাতে কোনো জলা পোড়ার সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর্মিচারে থাকছে 2 মাসের গ্যারান্টি। 2 মাসের মধ্যে যদি আর্মিচার জ্বলে পুড়ে যায়, কোম্পানি রিপ্লেস করে নতুন আর্মিচার দিবে।
আচ্ছা
এটা কোম্পানির দাবি দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, কালারটাও তো অনেক সুন্দর।
অনেক সুন্দর তাই লাল কালার মধ্যে খুব ফার্স্ট ক্লাস একটা কালার।
আচ্ছা, এখানে হ্যান্ডেলও আছে ধরার জন্য।
এটা হ্যান্ডেলের আছে, আপনি 3টা ফাংশনে কাজ করতে পারবেন, ড্রিল, হ্যামারিং এবং রোটারি।
জি জি। আচ্ছা, সাথে কি কি থাকবে?
সাথে থাকবে 5 ধরনের ড্রিল বিট, 5 ধরনের বিট সেট।
আচ্ছা, 5 ধরনের। এই যে দেখেন।
আমি দেখা দিচ্ছি, 3টা হ্যামার ড্রিল এন্ড 2টা চিজেল বিট, 5 ধরনের বিট থাকবে এবং ইউনিক একটা চক থাকবে।
আচ্ছা,
আমি আপনাকে দেখাই, সচরাচর কোনো কোম্পানি এরকম চক দেয় না, একমাত্র আমরাই অটো চক দিয়ে থাকি।
দেখি তো ভাইয়া। আচ্ছা আচ্ছা, অটো চক। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত পড়বে এটা?
অটো চক, এটাকে অটো চক বলে। এটা প্রাইস মাত্র 6500 টাকা, 6500 টাকা, হেভি কোয়ালিটি, 6500 টাকা।
6500 টাকায় এত হেভি কোয়ালিটির একটা মেশিন পাচ্ছেন।
তা আবার দাদা ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।